আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন আজব একটা জিনিস। কিন্তু এই জিনিসটা দিয়ে যে কি মূল্যবান একটা কাজ সাধন হবে, এই যে দেখেন, আমরা গ্রামে গেছিলাম তখনকার সময়, মানে ওই গ্রামের ওই পরিস্থিতিতে একটা খোন্তা, যেটাকে আপনার বাবুর্চি খোন্তা বলে, ওইটা ম্যানেজ করা কোনোভাবেই সম্ভব না। অনেক দূরে ডেকোরেটর দোকান, যার কারণে গ্রামীণ পরিবেশে তাদের মুরব্বীদের এই একটা কঠিন সমাধান, যেটা আপনাদের শেয়ার করার জন্য মূলত ভিডিও, যে কোনো পরিস্থিতির জন্য গ্রামীণ পরিবেশে যদি কখনো পড়েন তাহলে এই অস্ত্রটা ব্যবহার করেন। তবে এখানে আমি বানাচ্ছি বা আমি রান্না করছি বাবুর্চির আদেশে, যদিও এটা হচ্ছে ফিন্নি বা পায়েস যেটাকে বলে, গ্রামীণ পরিবেশের পায়েসগুলো এভাবে রান্না হয়। আপনার গুটিয়ে গুটিয়ে ওটা একদম মেল্ট করে ফেলায়, একদম মিহি করে ফেলায়। তবে সত্যি বলবো বন্ধুরা, আমি এই পায়েসের স্বাদ নিজেই টেস্ট করেছি, অসাধারণ ছিল। আমি কি বলবো আপনাকে, স্বাদের ব্যাপারে কোনো ত্রুটি নয়। যাই হোক বন্ধুরা, আপনাদের এই স্পেশাল খোন্তা দেখানোর জন্য ভিডিওটা করা। তবে যদি কখনো এই পরিস্থিতির শিকার হন তাহলে আপনিও ব্যবহার করতে পারেন। অর্গানিক খোন্তা বলতে পারেন না।